শূন্য এক গোলে পিছিয়ে থেকে দ্বিতীয় অর্ধের শুরুতেই হামজার অসাধারণ এক বাইসাইকেল গোল। তিন মিনিটের মাথায় হামজার দ্বিতীয় গোলে জেতার একদম দ্বারপ্রান্তে থেকেও শেষ মুহূর্তে সর্বনাশ। বাংলাদেশের ফুটবলে আবারও ফিরে এলো সেই পুরনো রোগ। কি এমন হলো যে নিশ্চিত জয় হাতছাড়া হয়ে গেল? পুরো ম্যাচ জুড়ে নিষ্প্রভ থাকার পর দ্বিতীয়ার্ধে যেন জেগে উঠেছিল বাংলাদেশ। আর সেই জাগরণের নায়ক ছিলেন একজনই, লেস্টার সিটির তারকা হামজা চৌধুরী। নেপালের বিপক্ষে যখন দল এক শূন্য গোলে পিছিয়ে, ঠিক তখনই শুরু হয় হামজা ম্যাজিক। বিরতির পর মাঠে নেমে ঊনপঞ্চাশ মিনিটে প্রথমে অবিশ্বাস্য এক ওভারহেড কিকে দলকে সমতা ফেরান তিনি। গ্যালারি জেগে ওঠার আগেই ঠিক পরের মিনিটেই পেনাল্টি থেকে গোল করে বাংলাদেশকে এগিয়ে দেন দুই এক ব্যবধানে। মাত্র তিন মিনিটের ঝড়ে পুরো ম্যাচের চিত্রই পাল্টে দেন এই ম্যাজিক ম্যান। সবাই যখন নিশ্চিত জয়ের অপেক্ষায়, তখনই বাংলাদেশের পুরনো রোগ আবার ফিরে আসে। যোগ করার সময় শেষ মুহূর্তে রক্ষণের এক ভুলে কর্নার থেকে গোল হজম করে বসে বাংলাদেশ। হামজার জোড়া গোলের অবিশ্বাস্য প্রচেষ্টা, জয়ের আনন্দ সবকিছু এক মুহূর্তে ম্লান হয়ে যায়। শেষ পর্যন্ত দুই দুই গোলের ড্রনেই মাঠে ছাড়তে হয় জামাল ভুইয়াদের। হামজার ম্যাজিকের পরেও সেই শেষ মুহূর্তের ভুলে জয় হাতছাড়া হওয়ার গল্পই লেখা হলো আরও একবার।